টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের সব থেকে বড় ম্যাচ ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া। মনে আছে দু হাজার তেইশে ইন্ডিয়ার সঙ্গে ফাইনাল হয়েছিল সেই ভারতীয় দলের, আর ভারতের দল দশটা ম্যাচ জিতেছিল পরপর, একটাও ম্যাচ তারা হারেনি। আর ফাইনালে গিয়ে অস্ট্রেলিয়ার কাছে পরাস্ত হয়েছিল সেই ভারতীয় দল, আর ফাইনাল ম্যাচ জিততে পারেনি, ট্রফি জিততে পারেনি সেই অস্ট্রেলিয়ার জন্য। আর আজকে অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচ আছে সেই ভারতের, আর অস্ট্রেলিয়ার জন্য কারোয়া মারোবালা ম্যাচ আছে, কেননা অস্ট্রেলিয়া দল সেই আফগানিস্তানের কাছে হেরে তারা অলমোস্ট সেমিফাইনালের জন্য বিদায় হতে চলেছে। কেননা এই ম্যাচটা তাদেরকে হার হালে জিততে হবে, সেই ভারতকে হারাতেই হবে। আর এই ম্যাচটা যদি ভারতকে না হারাতে পারে সেই অস্ট্রেলিয়া দল, তাহলে চলে যাবে, বিদায় হয়ে যাবে সেই সেমিফাইনালের আগেই। সেই চান্স আছে সেই ভারতের কাছে কি সেই ফাইনাল ম্যাচের বদলাটা এই ম্যাচটাতে নিয়ে তাদেরকে সেমিফাইনাল থেকে আউট করা। কেননা যে দুঃখটা দু হাজার তেইশে অস্ট্রেলিয়া দল আমাদেরকে দিয়েছিল, আমরা চাইছি কি ভারতীয় দল সেই দুঃখটা ওদেরকে যেন দেয়, আজকে হারিয়ে সেমিফাইনাল থেকে তাদেরকে বিদায় করে তাদের বদলাটা দু হাজার তেইশের বদলাটা যেন নিতে পারে সেই অস্ট্রেলিয়া দলের কাছে। কেননা দু হাজার তেইশে আমরা হেরেছিলাম, তো আমাদের অনেক কষ্ট হয়েছিল সেই অস্ট্রেলিয়ার কাছে হারার পর। কেননা এত সুন্দর ক্রিকেট খেলে যদি কোনো টিম ট্রফি জিততে না পারে, তাহলে আপনারা ভাবুন কতটা কষ্ট হবে। তো আমাদের সেই কষ্টটা হয়েছিল সেই অস্ট্রেলিয়ার সঙ্গে হারার পর। আর এখন ইন্ডিয়ার কাছে চান্স আছে সেই অস্ট্রেলিয়াকে হারাবার আর তার কাছ থেকে বদলা নেওয়ার চান্স সে রয়েছে সে ভারতের কাছে আজকে। আর আজকের ম্যাচ যদি ভারতীয় দল অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয়, তাহলে তারা সেই সেমিফাইনাল থেকে আউট হয়ে যাবে এবং অস্ট্রেলিয়া দল সেমিফাইনালে পৌঁছাতে পারবে না যদি ভারতের কাছে হেরে যায়। আর ভারতীয় দল যদি তাদেরকে হারিয়ে দেয়, তাহলে আমাদের বদলাটাও পূরণ হবে আর একটা বড় দলকে সেই বিশ্বকাপ থেকে বারও করে দেবে। তো দুটো কাজ একসঙ্গে হবে আজকে সেই ইন্ডিয়া দল যদি চায়, যদি ইন্ডিয়া দল ভালো ক্রিকেট খেলতে পারে, আজকে যেভাবে খেলে এসছে এই বিশ্বকাপে পাকিস্তানের সঙ্গে একশো কুড়ি রান ডিফেন্ড করেছিল সে ভারতীয় দল বোলিংয়ের জোরে, আজকে যদি সেই বোলিং পারফরমেন্স, ব্যাটিং পারফরমেন্স সব কিছুতে যদি ঠিকঠাক থাকে আর যদি অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয়, তো আমাদের বদলাটা পূরণ হবে আর আমরা দারুণ খুশি হব। কেননা সেই অস্ট্রেলিয়া দল আমাদেরকে অনেক দুঃখ দিয়েছিল, আর সেই দলকে যদি আমরা বিশ্বকাপ থেকে বিদায় করতে পারি তাহলে আমাদের প্রচণ্ড খুশি হবে, আমরা প্রচণ্ড সেই উৎসাহ করব। ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া ম্যাচে সব দিনই রাইভালরি আমরা দেখতে পাই। অস্ট্রেলিয়া আর ভারতের মধ্যে যখনই ম্যাচ হয় হাড্ডাহাড্ডি ম্যাচ হয় আর দারুণভাবে ম্যাচ হয়। তো আজকেও আশা করি ভালো ম্যাচ হবে এবং অস্ট্রেলিয়া দলকে যেন ভারতীয় দল হারিয়ে দেয় আর বিশ্বকাপ থেকে আউট করে দেয়, আমরা এটাই চাইবো। আর আমাদের টিম ইন্ডিয়ার কাছে এটাই আশা কি অস্ট্রেলিয়াকে যেন আজকে হারিয়ে তাদেরকে যেন বিদায় করতে পারে আর সেই বদলাটা যেন দু হাজার তেইশের বদলাটা যেন নিতে পারে সেই অস্ট্রেলিয়ার কাছ থেকে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন। আর আপনারা যদি চান কি অস্ট্রেলিয়া দলকে ভারতীয় দল হারাক আর বিশ্বকাপ থেকে বিদায় করুক, তো ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন ইন্ডিয়া জিতবে বলে।